Hi friends, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের সঙ্গে একটি ভীষণ উপকারী রেমেডি শেয়ার করতে চলে এসেছি। এই রেমেডিটা এতটা পরিমাণে পাওয়ারফুল যে তোমরা ভাবতেও পারবে না, তোমাদের ভীষণ পরিমাণে কাজে লেগে থাকবে আজকের এই রেমেডিটা। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করে দেওয়া যাক। তো তোমাদের চুলের যে কোনো সমস্যা, তোমাদের চুল পড়ে যাচ্ছে প্রচুর পরিমাণে এবং তোমাদের চুলে প্রচুর পরিমাণে উকুনের সমস্যা, সকল সমস্যার সমাধান নিয়ে আজকে আমি চলে এসেছি। আর তোমাদের লাখ লাখ টাকা খরচ করতে হবে না বাজারে গিয়ে, তোমরা বাড়িতে বসে লাখ লাখ টাকা বাঁচিয়ে নিতে পারবে। এই রেমেডিটা যদি তোমরা সঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলে তোমাদের চুল হবে রকেটের গতিতে লম্বা। তো আজকে রেমেডিটা বানাতে আমাদের লাগছে পান পাতা। পান পাতা আমাদের চুলের জন্য কিন্তু ভীষণই উপকারী। পান পাতাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন বি থাকে। এছাড়াও পান পাতা থাকে ক্যালসিয়াম, আয়রন, প্রোটিন, থাইরামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। পান পাতা থাকে ভিটামিন এবং খনিজ উপাদানগুলি চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে থাকে এবং নতুন চুল গজাতে সাহায্য করে এবং মাথার খুশকি দূর করতে সাহায্য করে থাকে এবং আমাদের মাথার রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে আমাদের চুল দ্রুত গতিতে লম্বা, ঘন, কালো হয়। এই রেমেডিটা যদি তোমরা 7 দিন ব্যবহার করো তাহলে অনেক বেটার রেজাল্ট পেয়ে যাবে, তোমাদের চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে। তাই আমি বলছি এই রেমেডিটা বানিয়ে 7 দিন ব্যবহার করে দেখো। তো এখানে আমি 3টে পান পাতা নিয়েছি। তো পান পাতা থেকে পানের বোটাগুলোকে ছাড়িয়ে নেব। তো এগুলো তোমরা ফেলে না দিয়ে এরকমভাবে রেমেডি বানিয়ে ইউজ করতে পারো। ফেলে দেওয়া জিনিসে যে এত উপকারী আছে, তোমরা রেমেডি বানিয়ে ইউজ না করলে ভাবতেই পারবে না। তো দেখতেই পাচ্ছ পানের বোটাগুলো আমি কেটে নিয়েছি। এখন পানের বোটাগুলোকে আমি হাম্বাল দিস্তাতে থেতো করে নেব। পানে থাকে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, যা আমাদের মাথার ছত্রাক বা অন্যান্য সংক্রমণ দূর করতে সাহায্য করে থাকে, চুলের স্বাস্থ্য উন্নত করে এবং চুল ঘন লম্বা করতেও সাহায্য করে থাকে পান পাতার ব্যবহার চুলের। তো এখানে আমার হাম্বাল দিস্তাতে পানের বোটাগুলোকে ভালো করে থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। তোমরাও ঠিক এরকমভাবে পানের বোটাগুলোকে থেতো করে নেবে। তারপর এখানে আমি একটা পাত্রে জল গরম করতে দিয়েছিলাম। এবার গরম জলের ভিতরে আমি পানের বোটাগুলোকে দিয়ে দিয়েছি। তো গরম জলের ভিতরে পানের বোটাগুলোকে দিয়ে দেওয়ার জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দিয়েছি একটা পান, আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, পান পাতাটাকেও আমি গরম জলের ভিতরে অ্যাড করে দিয়েছি। এখন আমি সব কিছুকে ভালো করে ফুটিয়ে নেব। আজকের এই রেমেডিটা যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু ভীষণ পরিমাণে পাওয়ারফুল। তো ফুটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নেব জলটাকে। তো দেখতে পাচ্ছ আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই যে জলটা তৈরি হলো, এই জলটা যে এতটা গুণে ভরপুর আর এতটা পাওয়ারফুল, তোমরা রেমেডি বানিয়ে ইউজ না করলে কিন্তু ভাবতেই পারবে না। তো এর ভিতরে এখন আমাদেরকে অ্যাড করে দিতে হবে লেবুর রস। লেবুতে থাকে ভিটামিন সি, যা আমাদের চুলের ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে থাকে এবং আমাদের চুলকে সিল্কি সফট করে তুলতে সাহায্য করে থাকে। এই জলটাকে তোমাদের মাথার স্ক্যাল্পে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নিতে হবে। একটা কটনের সাহায্যে তোমরা লাগিয়ে নিতে পারো। মাথার স্ক্যাল্পে লাগিয়ে 10 থেকে 15 মিনিট অবধি রেখে দিতে হবে। তারপর শ্যাম্পু ধুয়ে নেবে চুলটাকে। তারপর ধুয়ে নেওয়ার পর এই জলটাকে রেখে দিতে হবে কিছুটা পরিমাণে। তারপর এই জলটাকে একটু সামান্য পরিমাণে বাটিতে রাখার পর তারপর তোমাদের চুলের যে আগাটা আছে সেটাকে এর ভিতরে ডুবিয়ে রাখতে হবে। তাহলে তোমাদের চুলের যে আগা ফাটা সমস্যাটা আছে সেটা আর থাকবে না। আমি যেরকমভাবে বলছি তোমরা সেরকমভাবে ইউজ করে দেখো, অনেক বেটার রেজাল্ট পাবে। আর তোমাদের চুল পড়াও বন্ধ হবে এবং তোমাদের মাথায় যদি উকুন লিখি থাকে তাহলে সেগুলোও দূর হয়ে যাবে। যখন তোমরা চুলটা ধোয়ার পর চিরুনি দিয়ে আঁচড়াবে, তোমাদের কিন্তু উকুন এবং লিকি যেগুলো আছে সেগুলো সব বের হয়ে যাবে। তাই এই রেমেডিটা সঠিকভাবে যদি তোমরা ইউজ করো তাহলে দেখবে তোমাদের চুলও হবে লম্বা এবং তোমাদের চুল থেকে উকুন লিকের সমস্যা সব কিছু দূর হয়ে যাবে এবং তোমাদের চুলের আগা ফাটাও দূর হয়ে তোমাদের চুল হবে স্বাস্থ্য উজ্জ্বল সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।